ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন পরওয়ারদিগারে খোদা মাওলা, আসমানের নিচে জমিনের উপরে মাওলা, পৃথিবীর বুকে আমার চাইতে গুনাহগার পাপী কেউ নাই মাওলা। আমি নালায়েক খানদান তোমার গোলাম, পবিত্র কালামুল্লাহ মাওলা, মসজিদের ইমাম মুয়াজ্জিন হাফিজ সাহেবদেরকে নিয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করিয়া দুরূদ ও সালাম কালাম পড়িয়া ফজর যোহরের নামাজ পড়িয়া আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। দয়া মেহেরবানি করে সমস্ত ভুল তুমি ক্ষমা করিয়ে
اللهم
রব্বুল আলামিন আল্লাহ এর নেকিটুকু কবুল করিয়া দয়ার নবী মায়ার নবী রওজায় সোনার মদিনায় পৌঁছিয়ে দিন।
اللهم
রব্বুল আলামিন জান্নাতুল বাকির ভিতরে 10,500 সাহাবীদের কবর হয়েছে আল্লাহ, ওই কবর জিয়ারত করার সবারে তৌফিক দান করিয়ে দিন।
اللهم
রব্বুল আলামিন এক নয় দুই নয়, মসজিদে নববীতে একসঙ্গে 32 লক্ষ লোক নামাজ পড়তে এক জামাতের সঙ্গে আল্লাহ, অত বড় জামাতে আমাদের সবারই নামাজ পড়ার তৌফিক দান করে দিন।
اللهم
তামাম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে আমাদের নেকি পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন পরওয়ারদিগারে খোদা মাওলা, এই নিমার পারে গ্রামের ডাইনে বামে সামনে পিছনে পুষ্কুনির পারে গোরস্থানে মসজিদের পাশে পুষ্কুনির পারে পার বাগানে যে যেখানে গহীন জঙ্গলে ঘুমাই রয়েছে মাওলা, প্রত্যেকের কবর আমাদের নেকিটুকু পৌঁছে।
اللهم اللهم
আল্লাহ এত বড় দরজা কবর ঘরে লাগানো, একলা থাকা যায় না মাবুদ গো, একলা কবরে একলা ঘরে থাকা সম্ভব না মাওলা। আর এই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কবরে একলা ঘুমাই থাকতে হয় মাওলা। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের এই কবরে শান্তিতে ভরপুর করে দিও। আয় রব্বুল আলামিন ওই জায়গায় সবাইকে মুসলমান হয়ে কবর যাওয়ার তৌফিক দিও।
اللهم اللهم
কবর বড় কঠিন জায়গা বাবু, চার দেওয়ালের ঘর, চারটা দেওয়ালের ঘর, উপরে মাটি নিচে মাটি, চতুর্পাশে মাটি বাবুদ গো, ওই জায়গায় কাউরে তুমি কষ্টে রাখিও না।
রব্বুল আলামিন আল্লাহ এই নিমারপাড় গ্রামের ভিতর যত কবর আছে আল্লাহ, আলহাজ মোহাম্মদ আব্দুল গনি মিয়া আল্লাহ, আলহাজ মোহাম্মদ আল্লাহ সাথে মিয়া আল্লাহ, যত লোকে দেশেতে বিদায় নিয়েছে আল্লাহ, মুকুল মিয়া আল্লাহ, সত্তার মিয়া, যত ভাইরা চলে গেছে, আব্দুল খালেক মিয়া আল্লাহ, যত লোক কবরে চলে গেছে নিমারপাড় গ্রাম থেকে আল্লাহ, আজকে দোয়াটুকু তাদের কবরে পৌঁছে দিন। রব্বুল আলামিন জুমার দিন যখন মসজিদ নামাজ পড়তে ভাই যায়, বাপ যায়, দাদাই যায়, ছোট ছোট বাচ্চারা দরজায় তাকাইতে, দরজায় বসে দেখে আব্বাই সিন্নি আনবে, মিষ্টি আনবে, ভাইয়া আমার জন্য জিলাপি আনবে, দাদা আমার জন্য মিষ্টি আনবে, পথের মাঝে তাকাইয়ে থাকে। আর আজকে দোয়ার জন্য যখন দোয়ায় ঢুকছি, এলাকাবাসীরে দেখে খুশিতে বাক বাক হয়ে গেছে এলাকাবাসীর মুদ্রারা, আজকে তো দোয়া পাবো আল্লাহ, তুই সেই দোয়াটুকু প্রত্যেকের কবরে পৌঁছাইয়া প্রত্যেকের কবর আযাব তুই মাফ করিয়ে দিন। কার ভরসায় আছো রে মান, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, তোমার ভরা জৈবন ফুরিয়ে যাইবে, জৈবনে লাগিবে মাটি, ওই যে ডাকিতে যে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মালা। রব্বুল আলামিন পরওয়ারদিগারে কথা বলা কাজ করিয়া আমাদের প্রত্যেকের বাপ্পা, দাদা দাদি, দাদা দাদি, ফিরস্তা, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, বুড়া বেন, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, লজি নালারা, যাদের দুটো ভাত খেলে হয়েছি আল্লাহ, যাদের বাপকে চাকরি করতেছি, টাকা নিয়ে আলে মোলা বা ছেলে সন্তান বানাইতেছি আল্লাহ, এই চাকরি জীবনে লজিনালারা, ছাত্র জীবনে লজিনালারা যারা কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবর আমাদের ডেকে পৌঁছে দিন, প্রত্যেকের কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা খুলে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভাই নুর ইসলামের তিনটে ছেলে বিদেশ মল, একজন ছেলে পরশু দিন বিদেশ গেছে, তাদের প্রতি কাজ রহমত নাযিল করে দিন। এলাকার ছেলেরা বিদেশে আল্লাহ, সবার প্রতি কাজ রহমত নাযিল করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আমি গুনাহগার আব্বা নাই, মাওলা, ইমাম সাহেবের আব্বা দুনিয়ায় নেই মাওলা। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আব্বা আমার কবর আযাব মাফ করে দিন। কাজ করে মাওলা আমাদের ভাই আব্দুল হক ভাই আল্লাহ উদ্দেশ্য করে আমাদেরকে ডাকছে মাওলা, সবচেয়ে বড় গুনাহগারদের হাত কেনা কবুল হয় তার হাতে ওসিলা আজকে দোয়া দরখাস্ত কোরআন তেলাওয়াত কবুল ও মঞ্জুর করিয়ে দিন। সকালবেলা কোরআন তেলাওয়াত করার পরে কবর জিয়ারত করেছি, এখন আল্লাহ কোরআন তেলাওয়াত করার পরে দোয়া করতে সম্পূর্ণ খাউন কেলাত কোরআন তেলাওয়াত দুরূদ সালাম কালাম কবুল ও মঞ্জুর করি আল্লাহ নাকি ঢুকাল্লাহ আমাদের হক ভাইয়ের আম্মার কবরে পৌঁছাইয়া কবর আযাব মাফ করিয়ে দিন। এমন জায়গায় কবর দিয়েছে মসজিদে বাইরে মসজিদে মুসল্লির সঙ্গে দেখা হয়, পদ্মা যা দিলে কবর দেখা হয়, সালামটা পায় বাবু। এমন এমন মানুষ আছে এমন জায়গায় আব্বার নিয়ে রেখে আসে, না পায় একটা সালাম না পায় দোয়া। এমন জায়গায় কবর দিয়ে আছে দোয়া পায় সালাম পায়, মসজিদ মুসল্লির বাইরে আল্লাহ দোয়াটা পায় তাকে দেখতে পাই। এদের পায়ে ধুলা বালি যদি উনি একবার কবরে যায়, কত ছাত্রের কত আলেমরা রাস্তা যায়, এই পায়ের ধুলার ওসিলায় তার আম্মার কবর আযাব মাফ করিয়ে দিন। বড় সম্পদ আব্বা বাঁচিয়ে রয়েছে, যেথায় যায় চিন্তা থাকে না আব্বা বাড়ি আছে। যেখান থেকে আসি আব্বা করে ডাক দেয়, আব্বা যখন ছেলের আব্বা করে ডাক দেয় পরাণ বেঁচে যায়। আমাদের যাদের আব্বা নাই মাও নাই, আমাদের প্রত্যেকের আব্বা আমার কবর আযাব তুই মাফ করে দিন। যত জায়গায় ওয়াজ করতে যাইতাম আমরা তো একটা দুইটা তিনটা বাজও দেখতাম মাটা খুবই দাঁড়াই জঙ্গলার পাশে দাঁড়াই থাকতো বাড়ির উত্তর পাশে। ডাকতে বলতাম মা এত রাত্রে পর্যন্ত দাঁড়ায় তোমার কি কষ্ট হয় না, বাসায় খায় না, শীতে কষ্ট পাও না? মায় বলতো বাজার যেদিন সন্তান হবে সেদিন বোঝা সন্তানের মায়া। বনে থাকে বন্দা দড়ি সাউ চলে তার বুকে, এমনি মায়ে সংসারে না বললে হাজার দুঃখী। বিদেশে বিদেশে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মাই। আল্লাহ যাদের মা বাপ নাই বলে মা বাবার কবর আযাব মাফ করে দিন। আল্লাহ আজকে আমার দাওয়াত ছিল, আল্লাহ আল্লাহ হরিরেডি যাইতে পারি রে বলে জাম্বাজানের জন্য দোয়ার কথা ছিল, বলে তার কবর আযাব মাফ করে দিন। আল্লাহ তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা খুলে দিন, কবরের হিসাব কেতাব আসান করিয়ে দিন। আল্লাহ আব্দুল আকবর আব্বাজানকে পুরো সুস্থ দান করে দিন, ইমান আমল সঙ্গে থাকার তৌফিক দান করে দিন। এক তো নামাজ খেলা কাদায় করে করে কবরে ডাক দিও না। আব্দুল আকবর বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার প্রতি কাজ রহমত নাজিল করে দিন। রব্বুল আলামিন যারা দেশ বিদেশ আছে মাওলা সবার প্রতি খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ আব্দুল আকবর ছেলে বিদেশে আছে, আল্লাহ তার প্রতি খাস রহমত নাজিল করে দিন। রব্বুল আলামিন হালাল ভাবে চলবার তৌফিক দিন, আসমান।
জমিনে বাড়াতে হেফাজত করে দিন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বির হামু, আল্লাহ যে সমস্ত ঘরের ভিতরে মা বোন আছে তাদের জীবনের গুনাহ মাফ করে দিন, তাদের হিসাব কিতাব আসান করে দিন। আল্লাহ স্বামী ভক্ত, পিতা মাতা ভক্ত, আল্লাহ শ্বশুর শাশুড়ি ভক্ত বানাইয়া দিন। পর্দায় যত সম্ভব চলার দরকার চলার তৌফিক দিন, হালাল ভাবে চলবার তৌফিক দান করিয়ে দিন, হারাম থেকে বাঁচবার তৌফিক দান করিয়ে দিন, বান্দার হক থেকে আল্লাহ বাঁচবার তৌফিক দান করিয়ে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।